This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ পশ্চিমবঙ্গে SIR নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন রকম জল্পনা কল্পনা, বিভিন্ন রাজনৈতিক নেতাদের বিভিন্ন রকম মতামত, মানুষ বিভ্রান্তির মধ্যে আছে। তাই আজকের যে প্রতিবেদনটা আপনাদের কাছে নিয়ে এসেছি, এক বিখ্যাত লেখক, গবেষক এবং সমাজকর্মী মানিক ফকিরের, তিনি বক্তব্য রেখেছেন SIR নিয়ে, সেটা আপনাদের অবশ্যই আমি শোনাবো। SIR ফর্মের দ্বিতীয় পৃষ্ঠা বিএলওরা কেন আপনাদের দিচ্ছে না, ওই দ্বিতীয় পৃষ্ঠা কি আছে তার পুরোপুরি পর্দা ফাঁস করলেন বিখ্যাত লেখক, গবেষক এবং সমাজকর্মী মানিক ফকির। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখুন। আপনাদের সঙ্গে আমি বাবলু শেখ, একটু খবর।
পিঠের চামড়া গুটিয়ে দেবে মেরে। এবং এই যে সুইসাইড যারা করছে তাদের বলছি, আপনারা দয়া করে সুইসাইড করবেন না, প্রাণটা রেখে দিন, কিছুদিন পর আমাদের কাজে লাগবে আপনার প্রাণটা। সুইসাইড তো করবে অসীম সরকার, সুইসাইড তো করবে সুকান্ত মজুমদার, সুইসাইড তো করবে আমাদের কী নাম শুভেন্দু অধিকারীরা। তো আপনারা সুইসাইড করছেন কেন? আপনারা তো এই ভারতবর্ষের প্রকৃত ভূমিপুত্র যুগ যুগ ধরে। কোন কার নাতির বা নাতির স্যার বাচ্চা না কোন হরিদাস পালের বাচ্চা আপনাকে বেনাগরিক করে দিল আর আপনি সুইসাইড করবেন? ভয় ভয় বাদ দিন, একত্রিত হন, লড়াই নামুন। ডাক এসেছে বাংলা এবং বাঙালিকে বাঁচাতে সমস্ত মানুষ একত্রিত হবে, কিছুদিনের মধ্যে আমরা প্রস্তুত হচ্ছি।
শমীক ভট্টাচার্য বলছেন যে এই তৃণমূল এই SIR কে আটকানোর জন্য রাজনৈতিকভাবে পিছিয়ে যাবে, কি বলবেন?
তৃণমূল পিছিয়ে এটা তৃণমূলকে জিজ্ঞাসা করবেন। আর আমার যেটা, আমি একজন লেখক হিসাবে, গবেষক হিসাবে বা সমাজকর্মী হিসাবে যেটা বলছি যে বিজেপি এবার একটা সিট পাবে না, not a single seat, একটা সিট পাবে না। আর সিপিএম এতদিন ধরে মিথ্যা কথা বলেছে। সিপিএম ৭১ সালের পরে ৭৭-এ আসার পরে এই যে বর্ডার খুলে দিয়েছিল, ওপার থেকে যে মানুষগুলো এসেছে তারা সবাই ইলিগাল মাইগ্রেন্ট হয়ে গেছে। সিপিএম আমলে যত চাকরি বাকরি পেয়েছে সব উদ্বাস্তুরা চলে যাবে। সিপিএম তাদের শুধু ভোট নিয়েছে, শয়তানের দল। আলিমুদ্দিন স্ট্রিট ভেঙে গুড়িয়ে দেবে, আগুন লাগিয়ে দেবে সিপিএমের নেতাদের। আমি হরিদাস পাল ৫ দিন মোহাম্মদ সেলিম আমার বন্ধুত্ব আছে, তাকে আমি বুঝিয়েছিলাম, সে রাজি হয়েছিল, কিন্তু সিপিএমের শয়তানগুলো রাজি হলো না এদের বানাতে। ওরা এত সারা জীবন ধরে মানে দেশভাগের পরে ওরা আন্দোলন করেছে পুনর্বাসনের, কিন্তু নাগরিকত্ব আদায়ের আন্দোলন করেনি। ওরা বর্ণ হিন্দুদের পার্টি, ওরা ব্রাহ্মণ্যবাদী মনুবাদীদের পার্টি, ওরা বর্ণ হিন্দু, তারা যাতে পুনর্বাসন পায়, তারা ১৯৫০ সালের আগে এসে নাগরিক হয়ে গেছে। ফলে পরে যে তথাকথিত নিম্নবর্ণের মানুষ, গরিব মানুষ এসছে, তাদের নিয়ে এদের কোনো ভাবিত নয়। এমনকি ২০০৫ সালে 2003-এ সিএ 2003 মমতা বন্দ্যোপাধ্যায়কে যে দোষারোপ করে, তখন সেই কমিটির সেক্রেটারি ছিল সিপিএমের এমপি স্বদেশ চক্রবর্তী। 62টা বাম এমএলএ এমপি স্বাক্ষর করেছিল, প্রেসিডেন্ট ছিল প্রণব মুখার্জি। তাহলে সেটা 2003। মমতা ব্যানার্জি কাগজ ছুড়ে দিয়েছে, গাইঘাটার কাগজ, দেখো গো বাংলাদেশেও নাম আছে ভারতেও নাম আছে বলে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আরে তো ভালো করেছিল এটা, সেটা তো 2005 সাল, আইন তো হয়ে গেছে, আইন হয়েছে 2003, উনি বলেছেন 2005। তাহলে সেই সময় বাঙালিকে বাঁচাতে যদি সিপিএম রাজনীতি না করে সত্যি সত্যি বলে দিত মানুষগুলোকে তোরা আর আসিস না, তাহলে বাংলাদেশ থেকে কেউ আসতো না, তাহলে বাংলাদেশটা শেষ হতো না। আজকে বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, আমি খেতে পাচ্ছি না, শেষ হয়ে গেছি, কাঁদতো না সারাদিন। আর আমার এপারের লোকরা ডাবল MA triple MA করে বিয়ে করতে পারছে না, চাকরি নেই, চাকরিটা বাঙালিরা নিয়ে নিয়েছে, সব সিপিএমের আমলে এসে চাকরি খেয়ে নিয়েছে। তাহলে কি হলো, এপারের লোকগুলোও শেষ হলো, ওপারের বাংলাদেশের হিন্দুরাও শেষ হলো, সিপিএম করলো, সেই বদমাইশের দল সিপিএম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে, মমতা বন্দ্যোপাধ্যায় ফাধ্যায় বুঝি না, কিন্তু তথ্যটা তো তথ্য রে বাবা, সত্যিটা তো সত্যি। তিনি 2003-এ 5-এ যখন ছুড়ে দিলেন, আরে তখনই তো বলে দিতে হয় কথাটা। উনি বদমাইশ মহিলা বলতে পারতেন, উনি অশিক্ষিত বদমাইশ মহিলা, কিন্তু উনি যে কথাটা বলছেন সেটা সত্যি। তোমরা আর অবৈধ পথে ভারতে এসো না, বা যারা এসছো, এমনকি তখন সিপিএম ছিল কংগ্রেসের জোট সঙ্গী, তাহলে ওরা আন্দোলন করে, তখন তো আর বিজেপির মতো নরখাদক ছিল না। বিজেপি তো হার্ট লাংস নিয়ে অমিত শাহরা ওই টিফিন করবে, খেয়ে নেবে। কংগ্রেস তো তুলনামূলকভাবে অনেক বড়, অনেক ভালো, মানবিক, তাহলে কি করতো তুলনামূলকভাবে। তাহলে সিপিএম ইচ্ছা করলে তখন আন্দোলন করে এই নিঃশর্ত নাগরিকত্বের আদায়টা করতে পারতো। তাহলে সিপিএম আর বিজেপি এক গুয়ের এপিট আর ওপিট। এখন ওরা মানুষের বিপদের দিনে মানুষে এই ফর্মের কথাটা না জানিয়ে, আন্দোলন না করিয়ে এখন ওরা মিথ্যা করে কে কবে টাকা মেরেছে, কার বাবা কে, কার কি, এসব করে মানুষের দৃষ্টিগুলো ঘুরিয়ে দিচ্ছে।
গতকাল দেখলাম যে তৃণমূল কংগ্রেস SIR এর বিরোধিতা করে একটা মেগা পদযাত্রা করলো, কিন্তু সেই পদযাত্রাকে কটাক্ষ করে আজকে প্রেস কনফারেন্স করে শমীক ভট্টাচার্য বললেন যে মুখ্যমন্ত্রী রোহিঙ্গাদের বাঁচাও পদযাত্রা করছেন, কি বলবেন?
দেখুন, শমীকবাবু বা শুভেন্দু অধিকারী বা এই ভাঁড়গুলোর কথার কোনো মূল্য নয়, এরা বাংলার শত্রু, বাঙালির শত্রু, এটা প্রমাণিত। আজ আর শুভেন্দু অধিকারী এবং শমীকবাবু, সুকান্ত, এরা প্রত্যেকেই আইনের চোখে ইলিগাল মাইগ্রেন্ট, আইনের চোখে। এরা এই বলতে বলতে মানুষকে তাতিয়ে দিয়ে নিজেরাই দেখবেন প্লেনে করে কেটে পড়েছে, পালিয়েছে। ফলে এরা কি বললো দেখার দরকার নেই। প্রশ্নটা হচ্ছে, কালকে যে মহামিছিল করলেন হাজার হাজার লোক নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল পার্টি, তিনি কি করতে পারেন? তিনি কি এটা করতে পারেন? পারেন না। কেন পারেন না? সংবিধানের 326 নম্বর দ্বারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য। যদি না মানে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হয়েও আইনের বাইরে গিয়ে যে কাজটা করলেন, এই কাজটাতে আলটিমেট কার লাভ হলো? আলটিমেট লাভ হলো, তিনি বললেন, বোঝাতে চাইলেন যে আইনের চেয়ে মানবতা বড়, আইনের চেয়ে নীতি নৈতিকতা বড়, আইনের চেয়ে আমার দেশভাগে বলি হওয়া মানুষগুলোর অস্তিত্ব বড়। তাহলে তিনি যে ইঙ্গিতটা দিলেন, ইঙ্গিতটা হলো এই যে গোটা বাংলা জুড়ে আন্দোলন হয়, যদি হয় পিছন থেকে গভর্নমেন্ট সাপোর্ট করবে নীতিগত করে। বোঝা গেল এই ইঙ্গিতটা। সেটার পরে কি হলো, মমতা ব্যানার্জির বিরুদ্ধে প্রচুর গালাগালি দেওয়া শুরু হলো। কেন শুরু হলো না, তারা নাগরিকত্ব বিষয়টাই বোঝেনি। গত 2-3 দিন আগে যে আমার বইটা বেরোলো, তার মধ্যে ডিটেলসটা আছে নাগরিকত্বের সার কথা। তো ফলে আজকে এই যেখানে আছি SIR, বড় 100টা সংগঠন করলেন, খুব ভালো, আমিও তাদের একজন। কিন্তু কেউ কি আসল SIR বিষয়টা বলতে পেরেছে? পারেনি। কারণ বলেনি, কারণ জানে না। দেখুন, আমি আপনাদেরকে একটা ফর্ম দেখাই, দেখে নিন, এটা SIR form. এই ফর্মটা টিভিতে দেখাচ্ছে, কিন্তু ফর্মটা আসলে দু পাতার, দেখাচ্ছে এক পাতা, এক পাতা দেখিয়ে সইটা করে নিচ্ছে। তাহলে যে কোনো লোক সই করবে। প্রথম কথা, এই SIR only for আইনের চোখে ভারতীয়দের জন্য। যারা আইনের চোখে ভারতীয় হয়নি এখনও, তাদের SIR form দেখে ছুটে পালানো দরকার, কিন্তু তাকে দিয়ে সই করিয়ে নিচ্ছে। তারপরে দেখুন কথাটা কি আছে, এই যে দ্বিতীয় পাতাটা দেখাচ্ছে না, পাড়াতে পাড়াতে দিচ্ছেও না বিএলওরা। কারণ বিএলও যে ছেলে মেয়েগুলো আমাদের সভ্যতাকে তৈরি করা, বাঁচিয়ে রাখার মাস্টারমশাইরা, তাদের কাজ এইটা ভয়ঙ্কর কাজটা নয়। তাদের হাত দিয়ে মানুষকে বেনাগরিক করার কাজটা তাদের কাজ নয়। তাদেরকে বাঘের মুখে ফেলে দিয়েছে এবং তাদেরকে তাদের অফিসাররা, তারাও দোষী নয়, তারা বলে দিয়েছে পারতপক্ষে দ্বিতীয় পাতাটা দেবে না বা দেখাবে না। বোঝা গেল? কিন্তু যদি কেউ চায় বিএলও ভাইকে বা বোনকে যে দ্বিতীয় পাতাটা দাও, তখন দেবে, আইনত দিতে বাধ্য। দ্বিতীয় পাতায় কি লেখা আছে দেখুন, এই পয়েন্টটায় চলে আসুন। এই দেখুন, আমি আঙুল দিয়েছি, এই যে ভারতে দেখুন মারাত্মক ভয়ঙ্কর 4.5 কোটি এই কথাটার মধ্যে লুকিয়ে আছে, 4.5 কোটি। এখানে লেখা আছে ভারতের বাইরে জন্মগ্রহণকারী, মানে দেশভাগে বলি হয়ে যারা এলেন, হয় পূর্ব পাকিস্তান থেকে বা বাংলাদেশ থেকে, আমি দেশভাগ নামে বাংলা ভাগের কথাটা বলছি। তাহলে তারা যারা এসছে তাদের কি দিতে হবে? বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস, বাংলাদেশে যে ভারতীয় দূতাবাস আছে, কর্তৃক জারি করা জন্ম নিবন্ধকরণের শংসাপত্র পেশ করুন। বোঝা গেল? তাহলে যখন মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে এসছে কেউ, সেইখানে যে রেজিস্ট্রি করেছে নিজের নাম, সেইখানে যে জন্ম তারিখটা দিয়েছে, সেই কাগজটা জমা দিতে হবে। আবার দেখুন, যারা দেখে নাও স্যার, একটু দেখিয়ে দিন বাবুদের, জনগণকে। দ্বিতীয়টা আমি দেখাচ্ছি, যারা নিবন্ধীকরণ মানে বাই রেজিস্ট্রেশন 1955 সিটিজেনশিপ অ্যাক্টের অনুযায়ী যারা বাই রেজিস্ট্রেশন, স্বাভাবিকরণের মাধ্যমে বা বাই ন্যাচারালাইজেশন, মানে যারা পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে ঢুকেছেন, 11 বছর থাকার পর তারা বাই ন্যাচারালাইজেশন নাগরিকত্ব পেতে পারতেন, তার আগে ঢুকেই ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে নিজের নামটাকে নথিভুক্ত করতেন। দেখুন, মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন, নাগরিক নিবন্ধীকরণের শংসাপত্র পেশ করুন, মানে সিটিজেনশিপ সার্টিফিকেট পেশ করুন। সিটিজেনশিপ সার্টিফিকেট মানেই জানে না মানুষ, মানুষকে বলা হয়নি। তাহলে কি হলো, এই দুটো কাগজ 99% মানুষের উদ্বাস্তুদের কাছে নেই। তাহলে উদ্বাস্তু ইল্লিগাল মাইগ্রেন্টদের ছেলেমেয়েরা ইল্লিগাল মাইগ্রেন্ট। তাহলে 4.5 কোটি মিনিমাম কে কে এর মধ্যে পড়ছে নাম বলে দিচ্ছি। সুজন চক্রবর্তী নিজে লোকসভায় বলেছিলেন, অধীর চৌধুরী নিজের মুখে বলেছিলেন, শুভেন্দু অধিকারী বলেছিলেন, আমি বলছি মিঠুন চক্রবর্তী, আমি বলছি নচিকেতা, আমি বলছি যারা বিখ্যাত চলে গেছেন মানুষরা, মহাশ্বেতা দেবী ফেবি বাদ দিন, ও তো চলে গেছেন, যারা বেঁচে আছেন অমর্ত্য সেন। তাহলে এই মানুষগুলোকে আজকে ভারতবর্ষ থেকে শেষ করা হলো। পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই এদের পরিবার, এদের বংশকে রক্ষা করে, কারণ এরা বেনাগরিক হয়ে গেল, কারণ এই কাগজগুলো জমা দিতে পারবে না, নেই, জানেই না। দেশ ভাগ হলো রাতারাতি, ছিন্নমূল দেশান্তরিত মানুষ প্রাণ বাঁচাতে পারে এসছে ভারতবর্ষে, তিল তিল করে ভারতকে তৈরি করেছে, তাই তো? তাহলে তাদেরকে বলছে 1950 সালের পরে যারা এসছে সিটিজেনশিপ সার্টিফিকেট লাগবে। তাহলে কত কোটি মানুষ?
আর এছাড়াও এপারের মুসলমান সমাজ আইনের চোখে তারা নাগরিক, কিন্তু বিহারে কি দেখলাম, 515 জনকে অবৈধ অনুপ্রবেশকারী 315 জনকে ধরতে গিয়ে 80 লক্ষ মানুষকে বেনাগরিক করলো। তার মধ্যে 22,000 শুধু মুসলমান মহিলা। তাহলে কত অসংখ্য অসংখ্য মুসলিম আছেন, আর হিন্দু টিন্দু তো আদিবাসী এরা তো আছে। নওশাদ সিদ্দিকী এই বদমাইশ জবাব দেবে? দেবে? বলছিল, আমি তো এখন আমাকে কেউ ফোন করলেই আমি বলছি যে এক কাজ করুন, সারাদিন ফোন, এক কাজ করুন, দাদুর কবরস্থানটার ছবি তুলুন, দিয়ে দল বেঁধে ফুরফুরা শরীফ চলে যান, দিয়ে নওশাদ সিদ্দিকের কাছে অ্যাটেস্টেড করুন, দিয়ে বিএলওর হাতে দিয়ে দিন, চামড়া উদুম করে দেবে, কোনো বাবা বাঁচাবে না। আন্দোলন ছাড়া, যে আন্দোলনটা বিজেপির দালাল নওশাদ সিদ্দিকী ধ্বংস করে দিয়েছে, অর্থাৎ বাংলা এবং বাঙালি জাতি চিরকালের জন্য শেষ হলো। 4.5 কোটি বেনাগরিক হওয়া মানে কি হতে পারে দেখিয়ে দিলাম আমি। নির্বাচন কমিশন বলেছেন, একজন প্রশ্ন করলেন, তিনি তো বলেছেন যে নাগরিকত্ব জন্য নয়। আরে সুয়ার নির্বাচন কমিশন, তুই তো বলছিস 326 নম্বর ধারা, 326 নম্বর ধারা কি? 326 নম্বর ধারা হচ্ছে নাগরিকদের যখন 18 বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে। নাগরিক কারা? সংবিধানের 5 নম্বর 6 নম্বর আর্টিকেল, যারা 1948 সালের 19শে জুলাইয়ের আগে থেকে। অর্থাৎ নির্বাচন কমিশন দালাল, বিজেপির দালাল, নরেন্দ্র মোদীর অমিত শাহের পাঁচাটা কুকুর। এই কুকুরটা আমার বাংলার বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য আজকে বাংলার এমপি সংখ্যা 42 থেকে 20টা কমিয়ে 20টা করার জন্য বাংলার জাতিসত্তা, বাঙালির বার্গেনিং পাওয়ার সমস্তটা ওরা ধ্বংস করে দিল। আর এক দুদিনের মধ্যে যখনই এই ফর্মটা পাবে, দৌড় করাবে, লাখ লাখ লোক, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ বাঙাল ঘটি এপার ওপার মিলেমিশে এমনভাবে দৌড় করাবে না, এরা পালানোর রাস্তা।